দেশে বিদ্যুৎ সমস্যার সমাধানে ২০০৭ সালের ডিসেম্বরে ৭টি ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয় সাবেক তত্ত্বাবধায়ক সরকার। স্বল্পমেয়াদের এসব কেন্দ্রের কাজ পেয়েছিল স্থানীয় ও বিদেশি ৩ কোম্পানি। এরপর ২০১০ সালে বিদ্যুৎ ও জ্বালানির বিশেষ আইনের আওতায় ব্যাপক হারে শুরু হয় কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন। জ্বালানি খাত বিশেষজ্ঞদের অভিমত, রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের মধ্য দিয়েই এ খাতে লুণ্ঠনের সংস্কৃতি শুরু হয়েছিল। দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা এখন ২৮,১৬৬ মেগাওয়াট। এর মধ্যে বড় একটি অংশই রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র। সংকটকালীন এসব ভাড়াভিত্তিক কেন্দ্র অনুমোদন দেওয়া হলেও প্রতিশ্রুতি ছিল ২০২৪ সালের মধ্যে সব বন্ধ করে দেওয়ার। তবে বিশেষজ্ঞদের নানা আপত্তি সত্ত্বেও নো ইলেকট্রিসিটি নো পেমেন্টের যুক্তি দেখিয়ে বছরের পর বছর নবায়ন করা হয়েছে এসব চুক্তি। এর মাধ্যমে বিদ্যুৎ খাত থেকে লুটে নেওয়া হয়েছে বিপুল পরিমাণ অর্থ, যা বিভিন্ন সময় উঠে এসেছে। তবে বর্তমান অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে রেন্টাল ও কুইক রেন্টালের আর কোনো বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি নবায়ন করবে না। এরই মধ্যে স্থগিত করা হয়েছে বিদ্যুৎ ও জ্বালানির বিশেষ আইনটিও, যার মাধ্যমে বিনা দরপত্রে কাজ পাওয়ার সুযোগ নিত বিশেষ একটি মহল। ২০০৯ সাল পর্যন্ত বিদ্যুৎ বিভাগের সচিব ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বণিক বার্তাকে বলেন, স্বল্প সময়ের মধ্যে বিদ্যুৎ পেতে ২০০৭ সালে রেন্টাল ভালো সমাধান ছিল, কিন্তু সেটা স্বল্প সময়ের জন্য। সক্ষমতায় এখন আমাদের বড় বিদ্যুৎ কেন্দ্রগুলো চলে এসেছে, তাই এগুলো রাখার কোনো প্রশ্নই ওঠে না। বিগত সরকার এ স্বল্পমেয়াদী বিদ্যুৎ কেন্দ্রগুলো দীর্ঘ সময় চালিয়েছে। জানা গেছে, প্রতিযোগিতার মাধ্যমে যারা বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ করতে পারবেন এমন সব নতুন উদ্যোক্তাদের এ খাতে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া বিদ্যুৎ খাতে প্রকিউরমেন্ট রিভিউ করার জন্য একজন সাবেক বিচারপতির নেতৃত্বে হাই পাওয়ার ন্যাশনাল কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সাবেক তত্ত্বাবধায়ক সরকার দরপত্রের মাধ্যমে ৮টি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমতি দিয়েছিল। আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে ক্ষমতায় বসার পর এ খাতটিকে অর্থ লুটে নেওয়ার মাধ্যম হিসেবে প্রতিষ্ঠা করে। ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীদের বিনা দরপত্রে কাজ দিতে ২০১০ সালে করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ আইন। জাতীয় সংসদে ২ বছরের জন্য সেটি পাশ করা হয়, যা জরুরি বিশেষ আইন নামে পরিচিত। পরে আইনটির মেয়াদ কয়েক দফা বাড়িয়ে সর্বশেষ ২০২৬ সাল পর্যন্ত করা হয়। বিশেষ এ আইনের মাধ্যমে বড় সক্ষমতার কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের অনুমোদন দেওয়া হয়। বিনা দরপত্রে ৩২টি কুইক রেন্টাল কেন্দ্র নির্মাণের অনুমতি দেওয়া হয় কেবল ২০১০ সালেই। দেশে বিদ্যুৎ সক্ষমতায় এখনও ঠিক কতগুলো ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেগুলোর তথ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে বিপিডিবির সর্বশেষ প্রকাশিত তথ্যে দেখা গেছে, বেসরকারি খাতে গ্যাস ভিত্তিক কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট রয়েছে ৩টি।
আর জ্বালানি তেল চালিত কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট রয়েছে ৯টি। গ্যাস ও জ্বালানি তেল চালিত এসব বিদ্যুৎ কেন্দ্রের মোট সক্ষমতা ৯৮৩ মেগাওয়াট। আর রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র রয়েছে মোট ৯টি। এগুলোর সক্ষমতা মোট ৪১২ মেগাওয়াট। এসব বিদ্যুৎ কেন্দ্রের অনেকগুলোই এখন পুরনো এবং উৎপাদন খরচ বেশি হওয়ায় বিপিডিবি সেগুলো থেকে বিদ্যুৎ কিনছে না। ফলে চুক্তি অনুযায়ী এসব কেন্দ্র বসিয়ে রেখেই প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ পাচ্ছে বেসরকারি কোম্পানিগুলো। বিদ্যুৎ বিভাগ সূত্র জানিয়েছে, ২০০৮-৯ থেকে ২০২২-২৩ অর্থাৎ ১৫ বছরের জন্য ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়েছে ১,০৬,৭৮৬ কোটি ৫০ লাখ টাকা। আর ২০২৩-২৪ অর্থ বছরে পরিশোধ করা হয়েছে প্রায় ৩২,০০০ কোটি টাকা। সব মিলিয়ে ১৬ অর্থ বছরে পরিশোধ করা হয়েছে ১,৪০,০০০ কোটি টাকা, যার বড় অংশই গেছে বেসরকারি ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের পেছনে।